থাইরয়েড ক্যান্সার রোগী তারা প্রথমত খেয়াল করেন যে তার গলাটা কিছুটা ফুলে গেছে এবং আরও হয়তোবা তারা দেখতে পারেন যে গলায় মানে গোটা বা আমরা যেটা আমাদের ভাষায় নডিউল বলি, যে কোনো শক্ত মতো দেখা যাচ্ছে, এবং তখনই তারা এটা যেহেতু তার গলায় তার সে অনুভব করে, এবং অনেক সময় দেখা যায় যে রুগীর চেয়ে রুগীর আশেপাশে যারা থাকে তারাই কিন্তু প্রথম এই জিনিসটা দেখে যে তার গলাটা কেন ফোলা।
জি স্যার। জি স্যার।
তো আমি বলবো যে গলা ফোলাটাই প্রাথমিক অবস্থায় রুগী বুঝতে পারে, এবং এটা যদি প্রাথমিক অবস্থায় যদি খেয়াল না করে তাহলে পরবর্তীতে যদি এটা আরও বড় হয়ে যায় তখন দেখা যেতে পারে যে তার হয়তো শ্বাসকষ্ট হচ্ছে, তার হয়তো খেতে বা ঢোক গিলতে অসুবিধা হচ্ছে, এবং যদি আরও পরের স্টেজে হয়, যদি এটা ছড়িয়ে যায় তাহলে হয়তো তার ব্যথা অনুভব করতে পারে, তার হয়তো খাওয়ার অরুচি হতে পারে, তার ওজন কমে যেতে পারে।
জি স্যার।
বহুবিধ লক্ষণ নিয়েই সে আমাদের কাছে আসতে পারে। তবে আবারও বলবো, প্রাথমিক অবস্থায় যদি আপনি খেয়াল করেন যে আপনার এই থাইরয়েড বা এটা যদি এই গ্রন্থি যদি ফুলে যায়, অথবা বিশেষ করে যে নডিউল যদি শক্ত মতো যদি লাগে কোনো গোটা, তাহলে আপনি অবশ্যই তার দেরি না করে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।